অবৈধ সম্পর্কে হাতে নাতে ধরা, উত্তপ্ত গোটা এলাকা, পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে। সোমবার দুপুরে দক্ষিণ বড় হলদিবাড়ির খালপাড়া এলাকায় পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন এক মহিলা ও এক যুবক। স্থানীয়দের হাতে আটক হওয়ার পর খবর পেয়ে পুলিশ এসে তাদের উদ্ধার করে থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খালপাড়া এলাকার মিতু নন্দী নামে এক বিবাহিত মহিলার সাথে হলদিবাড়ি শহরের 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা কানাই বাসফোরের দীর্ঘদিনের অবৈধ সম্পর্ক ছিল। এই সম্পর্কের জেরে কানাই বাসফোর প্রায়শই মিতুর বাড়িতে আসতেন। এলাকাবাসীরা জানান, মিতু নন্দী বিবাহিতা এবং তার স্বামী ও সন্তান রয়েছে। সোমবার দুপুরে মিতুর বাড়িতে কানাইকে আপত্তিকর অবস্থায় দেখতে পান পাড়া প্রতিবেশীরা। এরপর তারা দুজনকেই হাতে নাতে ধরে ফেলেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে খবর দেওয়া হয় হলদিবাড়ি থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই মহিলা ও যুবককে উদ্ধার করে থানায় নিয়ে আসে। তবে মিতু নন্দী অবৈধ সম্পর্কের কথা অস্বীকার করেছেন। তিনি বলেন, অভিযুক্ত ওই যুবকের সাথে ওই ধরনের কোনো সম্পর্ক নেই। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।